নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে, মাছের ডিমের বড়ার কারি। দেখুন, এখানে আমি 250 গ্রামের মতো মাছের ডিম বাজার থেকে নিয়ে এসেছি। এটা কিন্তু ধুয়ে আগে থেকে রেখে দিয়েছি, কারণ দেখুন একটা পর্দার মতন আস্তরণ রয়েছে, এটা সমেতই ধুয়ে নিলে ভেতরে জল ঢোকে না। তারপর এই পর্দাটাকে সরিয়ে নিতে হবে। আর সাথে কিন্তু বিশেষ দুটি চমক রয়েছে। সাথে নিয়েছি এক বাটি মুড়ি আর নিয়েছি একটা ডিম। এইভাবে কিন্তু আমার মনে হয় কেউ কখনো করে দেখেননি এই রেসিপিটা। অবশ্যই আমার অনুরোধ রইল, আপনারা ভিডিওটি দেখুন, দেখে যদি ভালো লাগে তাহলে আমার মতন করে বাড়িতে বানিয়ে খান। তো দেখুন, এখানে আমি নিয়েছি 2 চামচের মতো চারমগজ আর 1 চামচ ভাঙা কাজু, একসাথেই মেশানো আছে, তাই একটু দেখিয়ে দিলাম হাত দিয়ে। আর নিয়ে নিচ্ছি 1 চামচ পোস্তদানা। এবার এগুলোকে একটু ভিজতে দেবো। আর নেব হলুদ সর্ষে 1 চামচ। এগুলোকে একটু জলে ভিজিয়ে রাখলে পেস্টটা ভালো হবে, তাই আমি কিছুক্ষণের জন্য জলে ভিজিয়ে এটাকে ভিজতে দিচ্ছি। আর এবার আমি একটা বড় মিক্সার বাটি নিয়েছি, সেটাতে দেখুন এক বাটি মুড়ি দিয়ে দিলাম। এই মুড়িটাকে গুঁড়ো করে নিতে হবে। দেখুন মুড়িটা কিন্তু খুব ভালোভাবে গুঁড়ো হয়ে গেছে। এবার এটাকেও একটা বাটিতে ঢেলে রাখলাম। আর টমেটোটাকে পেস্ট করে নিচ্ছি এই মুড়ির মিক্সির জারটাতেই। আর অন্য একটা জার নিয়েছি, তাতে নিয়েছি কিছুটা আদা, মানে হাফ ইঞ্চি আদা আর 6-7 কোয়ার মতো রসুন আর 4-5টা কাঁচা লঙ্কা, সেটাকেও একটা পেস্ট বানিয়ে রেখে দিলাম। ওটাকে রেখে দিয়ে এবার যে চারমগজ, কাজু আর সর্ষে পোস্ত একসাথে ভিজিয়ে রেখেছিলাম, এটাকেও আমি পেস্ট বানিয়ে নিলাম। রান্না করার আগে যদি গুছিয়ে নেওয়া যায় সব কিছু, তাহলে রান্না করতে সুবিধা হয়। তাই বাটাবাটি কাটাকাটি এগুলো আমি আগেই সেরে ফেললাম। এবার দেখুন যে পর্দার মতন আস্তরণটা থাকে সেটাকে সরিয়ে নিতে হবে। এটাকে আমি সরিয়ে আলাদা করে দিচ্ছি যতটা সম্ভব। তারপর এটাকে ভালোভাবে মাখতে হবে। আর আমি যেভাবে বানাচ্ছি এইভাবে বানালে কিন্তু এর স্বাদ একেবারে অন্যরকম হয়। সবাই তো মাছের ডিমের রেসিপি করে খান, কিন্তু একবার এইভাবে করে দেখুন, আমি হলফ করে বলতে পারি আপনাদের অবশ্যই এটা ভালো লাগবে। তো দেখুন এটাকে মেখে নিচ্ছি। আমি আদা রসুনের আর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম কাঁচা লঙ্কা, সেটা 1 চামচ দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, হলুদ দিলাম, দুটো আলু সেদ্ধ দিলাম। এই আলু সেদ্ধ দেওয়ার জন্যে কিন্তু ডিমগুলো খুবই নরম হবে খেতে, ডিমের বড়াগুলো। আর এই পেঁয়াজ কুচি দিলাম, একটা বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট কিমার মতো করে কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আর একটা ডিম দিয়ে দিলাম। এই সব কিছু আমি এখন মেখে নিচ্ছি। এটা কিন্তু হাত দিয়েই মাখতে হবে। আলুটা গরম ছিল বলে আমি হাত লাগাতে পারছিলাম না, তো কিছুটা আমি চামচ দিয়ে ভালো করে কেটে নিয়ে আলুটাকে মেখে নেওয়ার পর এবার হাত দিয়ে মেখে নিচ্ছি। আর যে মুড়ির গুঁড়োটা করে রেখেছিলাম সেটাকে কিন্তু এই পর্যায়ে দিয়ে দিতে হবে। এবার ভালোভাবে এটা মাখতে হবে। মুড়ির গুঁড়োটা বাইন্ডিংয়ের কাজ করবে। আমি কিন্তু এখানে বেসনের ব্যবহার করছি না। বেসন দিলে খেতেটা অতটাও কিন্তু মাছের ডিমের বড়াগুলো টেস্ট আসে না, তাই বেসন দেওয়া আমি একেবারে পছন্দ করি না। আমি এরকম মুড়ির গুঁড়ো দিয়ে বা খইয়ের গুঁড়ো দিয়ে রান্না করতেই পছন্দ করি। আর সাথে অবশ্যই একটা আলু সেদ্ধ দেবেন, তাহলে কিন্তু এর স্বাদ অপূর্ব হয়, খেতেও নরম হবে। এবার দেখুন আমি সাদা তেল দিয়ে দিয়েছিলাম কড়াইয়ে। তেলটা গরম হয়ে যাওয়ার পর ভালো করে আমি তেল গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে বড়াগুলো দেখুন ছোট ছোট আকারে দিয়ে দিয়েছি। খুব বেশি বড় করছি না, এই ছোট ছোট আকারে দিলেই কিন্তু ফুলে এগুলো অনেকটাই বড় হয়ে যায়। তাই দেখুন একদম পকোড়ার মতো ছোট ছোট করে আমি দিয়ে দিয়েছি। আর একটা পিঠ ভাজা হয়ে যাওয়ার পরে এইভাবে ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে সব দিকে সমানভাবে ভেজে তুলে রাখলাম। বাকি যেগুলো আছে সেগুলো আবার আমি একটা করে দিয়ে সবগুলোই বড়াগুলো ভেজে নিচ্ছি। আর দেখুন এখন কিন্তু ফেনা হচ্ছে। এইভাবে মাছের ডিমের বড়া ভাজতে গেলেই কিন্তু ফেনার সৃষ্টি হয়, এটার জন্য কিন্তু কোনো রকম সমস্যা তৈরি হবে না। আর সব বড়াগুলো দেখুন ভাজা হয়ে গেছে আমার, কতগুলো বড়া হয়েছে। আর একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। খেতেও কিন্তু এই ভাজা বড়াই আমি 3-4টে খেয়ে নিয়েছিলাম রান্না করতে করতে, খেতেও অপূর্ব হয়েছে। আরও কিছুটা তেল আমি সর্ষের তেল এতে অ্যাড করে দিলাম, যতটা পরিমাণ রান্না করতে লাগবে, মানে ওই 2-3 চামচ আরও দিয়ে দিলাম। আর এবার দিয়ে দিলাম একটু গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। এটাকে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। আর এই তেলে অন্য কিছু রান্না করলে খেতে কিন্তু আষ্টে গন্ধ ওঠে, ভালো লাগে না। তাই মাছের ডিমের বড়ার সাথেই যে তেলটা বেঁচে ছিল আরও তেল দিয়ে আমি রান্নাটা করছি। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আরও খানিকটা পেঁয়াজ কুচি আমি রেখে দিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আরও একটা বড় সাইজের পেঁয়াজকে ওই একই রকমভাবে কুচি করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আর আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটাও 1 চামচ দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে। যেভাবে আমরা রান্না করতে গেলে ভাজি সেইভাবেই ভেজে নিচ্ছি। আর টমেটো পিউরিটাকেও দিয়ে দিলাম। কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পরেই টমেটো পিউরিটা দিতে হবে, না হলে ভাজা যাবে না।
এবার ভালো করে একসঙ্গে সব কিছু মিশিয়ে কষিয়ে নিতে হবে। এবার দেখুন কষিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। আমি আর হলুদের ব্যবহার করব না। এই কাশ্মীরি রেড চিলি পাউডারটাতেই যে সুন্দর একটা কালার আসবে তাতেই রান্নাটা দেখতে ভালো লাগবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা আর কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে কষিয়ে নিতে হবে। আর কতগুলো বড়া হয়েছে দেখুন, 250 গ্রাম মাছের ডিমে তার সাথে যেসব উপকরণগুলো আমি মিশিয়েছি তাতে কিন্তু বেশ অনেকটাই বড়া হয়েছে। দেখুন ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে মশলাটা থেকে। এবার যে পেস্টটা করে রেখেছিলাম কাজু, চারমগজ, পোস্ত আর সর্ষের, সেটাকে দিয়েও কিছুক্ষণ কষিয়ে নেব। এটাও কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম মিক্সির বাটি ধোয়া কিছুটা জল। এবার দেখুন আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। বাজারে কিন্তু প্রচুর পরিমাণ মাছের ডিম আস্তে আস্তে পাওয়া যাচ্ছে। যত বর্ষার সিজন আসবে তত কিন্তু মাছের ডিম পাওয়া যাবে। আর এই মাছের ডিমের নানা রকম উপকরণ করে আমরা খেতে ভালোবাসি, আর সেই জন্যই আমি আজকে একটু নতুন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন দেখুন পরিমাণ মতো একটু চিনি আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে জলটাকে দিয়ে দিলাম। দেখুন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, কারণ মাছের ডিমটা দেওয়ার পরে কিন্তু কিছুটা টেনে নেবে ঝোলটা, তাই সেই বুঝে জলটাকে দিতে হবে। এবার ফুটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি ডিমগুলোকে দেব, মাছের ডিমের বড়াগুলোকে। দেখুন এবার ফুটে গেছে অনেকক্ষণ। এবার মাছের ডিমের বড়াগুলোকে আমি সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়েই নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর এটা এতটা সফট হয় যে খুব আগে থেকে দিলে কিন্তু ভেঙে যেতে পারে, তাই আমি কিছুক্ষণ ঝোলটাকে ফুটিয়ে নেওয়ার পর তারপরে দিচ্ছি। আর আপনাদের ফুটে যাওয়ার পরে একটু কেটে দেখিয়ে দেবো কতটা নরম হয়েছে বা একটাও ভাঙেনি। দেখুন ভালোভাবে ফুটতে শুরু করেছে আর কালারটাও দুর্দান্ত এসেছে, একদম অন্যরকম পদ্ধতিতে একটি রেসিপি। আর দেখুন কিছুটা কাসুরি মেথি আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেটাকেও হাতে গুঁড়িয়ে দিয়ে দিলাম। এটার জন্যে কিন্তু একটা অপূর্ব গন্ধ আসবে খেতে, এটার জন্য স্বাদ গন্ধ আরও অতুলনীয় হয়ে যাবে এই মাছের ডিমের রেসিপিটা। দেখুন ভালোভাবে ফুটে গেছে, ঝোলটা অনেকটাই ঘন হয়ে গেছে। আর কিন্তু আমি কমালাম, ঝোলটাকে কমানোর আর দরকার নেই, ঝোলটা হয়ে গেছে। আমি একবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। আর একটু খুন্তি দিয়ে আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। দেখুন বেশি চাপ দিতে হচ্ছে না, সহজেই কিন্তু এটা ভালোভাবে কেটে যাচ্ছে বা প্রেশার দিলেই, একটুখানি প্রেশার দিলেই বোঝা যাচ্ছে যে কতটা নরম হয়েছে বড়াগুলো। দেখুন সম্পূর্ণ রান্নাটা আমার তৈরি হয়ে গেছে। আপনাদের যদি দেখে ভালো লাগে আমার এই রান্নাটি, তাহলে কিন্তু অবশ্যই একবার বানিয়ে খান আর আমাকে কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।